আইডিয়া নিতে চান, বিস্তারিত জানতে চান, ব্যবসা করতে চান, জয় বিজয় ইলেকট্রনিক্সের নাম্বার সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে। আর ব্যবসায়ীরা যারা রয়েছেন তারা আপনাদেরকে চেনার জন্য আপনাদের দোকানের বাউচার অথবা ভিজিটিং কার্ড সরাসরি হোয়াটসঅ্যাপে এই স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে আমাদের সুবিধা হবে, আপনার সাথে ডিলিং করতে আমাদের সুবিধা হচ্ছে, তাহলে আপনারাও রিজনেবল প্রাইসে পাবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো।
আমরা আজকে জানাবো সম্পূর্ণ সার্ভিস তার, যারা সার্ভিস লাইনে ইউজ করে বিভিন্ন জায়গায় মোটর চালানোর জন্য কম দামের মধ্যে, একদম রিজনেবল কম দামের, একদম কম দামের মধ্যে যারা মোটর চালানোর জন্য ধরেন বিভিন্ন জায়গার মধ্যে ক্ষেত খামারিতে বিলে পানি দেওয়ার জন্য মোটর চালাতে হয়, এই ধরনের জন্য অথবা সার্ভিস লাইনের জন্য যাদের থেকে তার প্রয়োজন একদম কম দামের মধ্যে, তারা এই ভিডিওটা চাইলে দেখতে পারেন একদম রিজনেবল প্রাইসে।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারা ভিডিও তার দেখাচ্ছি।
হ্যাঁ,
এটি হলো যে 3 RM এর কেবল, দেখুন এটি 3 RM কেবল, এইটি 3 RM, এটি সম্পূর্ণ অ্যালুমিনিয়াম।
আচ্ছা, অ্যালুমিনিয়ামের তার,
হ্যাঁ, দেখতে কিন্তু তামার তার মনে হলে কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের, এবং এটার পিভিসিটা খুবই ভালো, নষ্ট হবে না, পানিতে পড়ুক যাই পড়ুক কোনো নষ্ট হবে না, একদম নিশ্চিন্তে এটি ইউজ করা যাবে।
তার, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
এই তারটি 1 কেজি নিলে আপনারা প্রায় 30 গজ, 28 থেকে 30 গজ পাবেন,
হ্যাঁ, অর্থাৎ এক জায়গায় মানে কম বেশি হতে পারে, জাস্ট একটা আইডিয়া দেওয়া হচ্ছে আপনাদেরকে।
কম বেশি হবে, কম বেশি হতে হবে। হ্যাঁ হ্যাঁ, এই তারটি মাত্র আমাদের থেকে পাচ্ছেন যে 560 টাকা করে কেজি,
মানে কেজি 560 টাকা করে কেজি।
কেজি 560 টাকা করে কেজি।
আচ্ছা, দাম একটু পরিবর্তনশীল, যখন যে রেট সেই রেট, কমলে আপনার কম রেটে পাবেন।
হ্যাঁ, কম রেটে পাবেন। এবার আসুন তার থেকে একটু বাড়ি জিনিস চালানোর জন্য একটা তার দেখাই। এ দেখুন, এগুলো কিন্তু কালার কালার আপনি যখন যেটা থাকে, অনেক সময় হোয়াইট আর ব্লু থাকে, অনেক সময় ব্ল্যাক আর ব্লু থাকে, এখন গ্রিন আর হোয়াইট, হ্যাঁ যখন যেটা থাকে। এ দেখেন, যেমন এটা 4 RM, এটা আবার দেখছেন এটা হলো ব্ল্যাক এবং হোয়াইট, এখানে আবার কিন্তু দেখছেন লাল, এগুলো সবগুলো কিন্তু 4 RM এর এক এক কালার
অ্যাভেলেবেল স্টক
অ্যাভেলেবেল স্টক আছে। এই 4 RM এই কেবলটি আপনি 1 কেজি তার নিলে, ধরেন এক্সাম্পল আপনার থেকে 1 কেজিতে 20 গজ 15 গজ এরকম থাকবে। এটি দিয়ে আপনি আরেকটু বাড়ি বা এক গোড়া মোটর যা কোনো দুই গোড়া মোটর চালাতে পারবেন। এটা 4 RM কেবল, তা অ্যালুমিনিয়ামের, তা অ্যালুমিনিয়ামের কেবল।
কেবল,
এই অ্যালুমিনিয়াম কেবলটি আপনারা আমাদের কাছ থেকে নিলে পাচ্ছেন যে মাত্র 565 টাকা, মানে 5 টাকা ডিফারেন্স, 560 টাকা আর 565 টাকা।
এটা 65 টাকা। আচ্ছা আচ্ছা,
এবার আসেন তার থেকে হেভি, তার থেকে হেভি যারা ওয়াশার লাইনে কাজ করে, বিভিন্ন ধরনের গার্নিং মেশিন বলেন, বিভিন্ন ধরনের মেশিন, বারে বারে মেশিন চালাতে হয়, হ্যাঁ তাদের জন্য এই তারটি।
আরো হেভি। হ্যাঁ হ্যাঁ, এই তার এটা
হ্যাঁ, এবং যারা দমকল চালায় ইয়াতে আপনার বিলে, হ্যাঁ তাদের জন্য এই তারটি।
বিলে, হ্যাঁ
এটা হলো যে আমি আপনাদেরকে এদিকেও দেখাই, এদিকেও আমাদের থেকে স্টক আছে। এই দেখুন, এই দেখেন, এটা হলো 6 RM cable, 6 RM।
6 RM
এই 6 RM কেবলটি আপনারা আমাদের কাছ থেকে মাত্র পাচ্ছেন 605 টাকা করে, 605 টাকা কেজি।
605 টাকা।
হ্যাঁ,
আবারও বলে রাখি, রেট পরিবর্তনশীল, কমলে কম দামে পাবেন, বাড়লে বেশ দামে দিতে হবে আমাদের কাছে, ঠিক আছে?
রেট। হ্যাঁ, তো আমাদের থেকে আরও বিভিন্ন ধরনের তার আছে, যাদের থেকে যেটা প্রয়োজন ওটা নিতে পারবেন।
হুম।
সিকল মোটা আপনারা দেখেন এখানে অ্যাভেলেবেল তার আছে। আপনাদের থেকে যদি কোনো তার যদি জানা থাকে।